একটা সত্য কথা বলি, আপনি যদি ভারত বা Bangladesh এ জন্মে থাকেন তাহলে আপনার শরীর ডাল ভাত খেয়ে বড় হয়েছে, ইনস্টাগ্রাম ডায়েট খেয়ে না। কিন্তু আজ কি হচ্ছে? ওজন বাড়ছে, পেট বেরোচ্ছে, আয়নায় নিজেকে ভালো লাগছে না। আর প্রথমেই যেটা আমরা করি, আজ থেকে ভাত বন্ধ, ডালও কম, শুধু স্যালাড খাবো। 7 দিন পরে কি হয় জানেন? শরীর দুর্বল, মাথা ঘোরা, মেজাজ খিটখিটে, রাতে হঠাৎ খুব খিদে। এখন একটা ভয়ঙ্কর প্রশ্ন করছি আপনাকে, ওজন কমানোর নামে আমরা কি নিজের শরীরের সাথে যুদ্ধ করছি? এই ভিডিও শেষে আপনি জানবেন ডাল ভাত কেন প্রবলেম না, কোথায় ভুল হচ্ছে, আর কিভাবে ডাল ভাত খেয়েই fat loss করা যায়। ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত আপনার ডায়েট নিয়ে কোনো সিদ্ধান্ত একদম নেবেন না। প্রায় প্রতিদিন আমি একটা গল্প শুনি, দাদা আমি ভাত ছেড়ে দিয়েছি, তাতেও ওজন কমছে না। আবার আরেকজন আমাকে এসে বলে ডাল খেলে পেট ফুলে যায়, তাই একদম বন্ধ করে দিয়েছি। কিন্তু জানেন আসল সমস্যাটা কোথায়? হঠাৎ ক্যালোরি কমে যায়, শরীর ভাবে দুর্ভিক্ষ চলছে, ফ্যাট বার্ন একদম বন্ধ, বডি ফ্যাট ধরে রাখে। এই অবস্থাকে বলে স্টারভেশন মোড। এটা হলে কি হয়? ওজন আটকে যায়, ফিউচারে দ্রুত বাড়ে, হরমোনাল ইমব্যালেন্স হয়। একটা প্রশ্ন, আপনি কি ওজন কমাতে চান না শরীরকে ভয় দেখাতে চান? এইখানেই ডাল ভাতের আসল সত্যটা লুকিয়ে আছে। Scientific truth, why we gain weight. চলুন খুব সহজ ভাষায় বুঝি ওজন কেন বাড়ে। ভাতের জন্য না, ডালের জন্যও না, এক্সেস ক্যালোরি, তার সঙ্গে লো মুভমেন্ট। একটা জিনিস মনে রাখুন, ভাত মানে কার্বোহাইড্রেট, ডাল মানে প্রোটিন আর ফাইবার। কার্বোহাইড্রেট মানে ফ্যাট না, প্রোটিন মানে ওয়েট গেন না, বরং কার্বোহাইড্রেট ছাড়া ওয়ার্কআউট হবে না, প্রোটিন ছাড়া ফ্যাট বার্ন হবে না। একটা প্রশ্ন, আপনি কি কখনো দেখেছেন শ্রমিকরা ভাত খেয়ে মোটা হয়? না, হয় না। কারণ পরিমাণ ঠিক, তারা কাজ বেশি করে, খাবার সিম্পল। প্রবলেম ফুড না, প্রবলেম মডার্ন লাইফস্টাইল।
পয়েন্ট 1, ভাত শত্রু না, নিয়ম না মানলে বিপদ। ভাত নিয়ে সব থেকে বড় মিথ হচ্ছে ভাত খেলেই মোটা। আসল সত্য, বেশি ভাত মানে সমস্যা, ভুল সময়ে ভাত মানে সমস্যা, একা ভাত মানে সমস্যা। কতটা ভাত খাবেন? এক কাপ কুকড রাইস, 150 থেকে 180 গ্রাম। কখন খাবেন? দুপুরে সব থেকে ভালো, রাতে চাইলে অর্ধেক। কিভাবে খাবেন? ভাত, ডাল, সবজি, সামান্য ফ্যাট। একটা প্রশ্ন, আপনি কি কখনো শুধু ভাত কমিয়ে ডাল সবজি বাড়িয়ে দেখেছেন? এটাই সাস্টেনেবল fat loss. কিন্তু এইখানেই আসি ডাল নিয়ে ভয়। 2 নম্বর পয়েন্ট, ডাল সব থেকে under estimate fat loss food. ডাল নিয়ে মানুষের ভয় হয় গ্যাস হবে, পেট ফুলে যাবে, কার্বোহাইড্রেট বেশি। সত্য, ডাল স্লো ডাইজেস্ট হয়, ইনসুলিন স্পাইক কম, দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। প্রবলেম কোথায়? বেশি তেল, ডাল ভাজা, দিনে তিন বেলা একই ডাল। সেরা ডাল ফ্যাট লসের জন্য মুগ ডাল, মুসুর ডাল, ছোলা ডাল পরিমাণে। কিভাবে খাবেন? সেদ্ধ, হালকা ফোড়ন, অল্প তেল। একটা প্রশ্ন, আপনি কি প্রোটিন কম খাচ্ছেন আর তাই বারবার খিদে পাচ্ছে? ডাল এখানে আপনার সব থেকে চিপ প্রোটিনের উৎস। 3 নম্বর point, traditional diet versus Instagram diet. আজ সবাই বলছে keto, no carb, only protein. কিন্তু একটা প্রশ্ন, এই ডায়েটগুলো কি আপনার মা বাবা খেয়ে বড় হয়েছেন? না। ইন্ডিয়ান অ্যান্ড বেঙ্গলি মেটাবলিজম তৈরি ডাল, ভাত, সবজি। কিটো কাজ করে শর্ট টার্মে, লং টার্মে রিবাউন্ড ওয়েট। ডাল ভাত কাজ করে সারা জীবন। আপনি 2 মাস স্লিম চান না 20 বছর fit? আর ডিসাইড করুন। Point 4, fat loss formula with ডাল ভাত। ফ্যাট লস ইকুয়েশন খুব simple: slight calorie deficit, enough protein, consistency. ডাল ভাত এখানে বাধা না, বরং টুল। বাদ দিলে crash diet, ঠিকভাবে খেলে পার্মানেন্ট রেজাল্ট।
আপনার শরীর আপনার শত্রু না, আপনার খাবারও না। শত্রু হলো মিসইনফরমেশন, ভয়, সোশ্যাল মিডিয়া প্রেশার। পরের ভিডিওতে আমি দেখাবো perfect Bengali fat loss plate, exact gram wise portion, সকাল, দুপুর, রাতের মিল প্ল্যান। এই ভিডিও যদি আপনার ডায়েট নিয়ে ভয় কমিয়ে থাকে, একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা চাপুন। কারণ ওজন কমানো মানে ভাত ছাড়ানো না, বোঝা বাড়ানো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য stay fit, stay healthy. ধন্যবাদ।